আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই হলো আমার লফটের আর কি ককাটেলের এক জোড়া বাচ্চা আমি রাখছিলাম বড় বানানোর জন্য। তো এই একটা, এটা হয়তো পাখি একটু ব্যথা পাইছে উঠতে এই খাঁচা বাড়ি লেগা। আর এই দুইটা জোড়া দুইটা রাখছি। না, সবথেকে মজার বিষয় হলো ওর যে বাবা মা, এই দুইটা আর কি বাচ্চা ওকে ছোটো রেখে আবার ডিম দিছিল, তো হ্যান্ড ফিড করানো লাগছে আমার এই জন্য। তো এটা বাচ্চা আবার ফুটছে, ওটা আমি আগামীকালকে দেখাবো ইনশাল্লাহ। এই আরেকটা মজার বিষয় হলো এরা এমনি খাবার রাইখা ধান আর এই সূর্যমুখীর বীজ এটা বেশি খাইবে, এটা দুজনেই অলস, এগুলা বাঁচতে কষ্ট কম হয় তো এগুলা বেশি খায় এই জন্য। এটার জন্য সবাই দোয়া করবেন, পাখি ব্যথা পেয়েছে একটু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর এদিকে আছে যারা লুটিনো রেড আই বাজরিকা, এটা ডিম নিয়ে বসছে, ওই যে পাশে ডিম দেখা যাইতেছে, দুইটা দেখা যায় না। এই হলো মেল, এটা হলো মেল, এই যে রেড আই। আর এই ফিমেল তো ডিম নিয়ে উমে বসে আছে, এর মধ্যে একটাই উমে বসে খাবার খাওয়াই দেয় দুইটাই। ডিম কয়টা, দুইটাই হয়েছে না, ডিম নিয়ে খুঁজতেছে। এই জোড়াটা খুব ভালো একটা জোড়া, এই যে কয়টা ডিম দেয় ইনশাল্লাহ সবগুলোই বাচ্চা ফুটে। এই যে এই মেল, খুবই ভালো কোয়ালিটির একটা মেল। এই দুটোর জন্য সবাই দোয়া করবেন যে সুস্থ সবলভাবে বাচ্চাগুলো হয়। আর এই যে দেখেন খাইতেছে, যে কাজই খেলে একটা খাওয়া দাওয়া। এটা একটু ধরি নিয়ে হয়েছে কি, এগুলো হ্যান্ড ফিড করেছি, তারপরেও হাতে কামড় দেয়, মানে উপরে সময় দেওয়া হয় নাই তো ভয় পায় বেশি। এটা ভয় একটু কম, নো ডিস্টার্ব হয়েছে খাবারে। এই জোড়াটা এইটার বাচ্চা, এটা আর কি সাধারণত 6টা 7টা করে বাচ্চা দেয় প্রতিবারে। এই যে এটা ফিমেল, 7 8, 8 থেকে 9টা ডিম পারে, 7 থেকে 8টা পর্যন্ত বাচ্চা পাইছি এটা থেকে আমি, 8টা পর্যন্ত বাচ্চা পাইছি এক জোড়া থেকে। এগুলো আর কি অল টাইম খাবার দিয়ে রাখলে এমনি এমনি কোনো কিছু দরকার নেই, ভিটামিন ব্লকস খাবার এগুলো দিলেই হয়ে যায়। আর এটার বাবা মা ওরা আর কি 6টা 5টা করে ডিম দেয়, 4টা 3টা 4টা 5টা করে এই বাচ্চা হয়, 4টা পর্যন্ত বাচ্চা নিছি আর কি আমি।
পাঁচটা হয়েছিল, একটা মারা গেছে, চারটা পর্যন্ত বাচ্চা পাইছি এটা বাবা মা থেকে। তো আমি দুইটা রাখছিলাম, এটা হয়তো পাখি ব্যথা পাইছে কালকে, মেডিসিন দিতে হইব, দেখা যাক। এই দুইজন, একজন একজন, এজন্য সবাই দোয়া করবেন।